ভূমি অধিগ্রহণে দীর্ঘসূত্রিতা সহ নানা জটিলতা কাটিয়ে অবশেষে শেষ পর্যায়ে পাবনার নগরবাড়ি নৌবন্দর নির্মাণ কাজ। যদিও প্রকল্পটি শেষ করার সময়সীমা বাড়ানো হয়েছে দুইবার, তবে এরই মধ্যে প্রকল্পটির কাজ শেষ হয়েছে ৯০ ভাগ। কর্তৃপক্ষের দাবি, সম্পূর্ণ কাজ শেষ হলে জাহাজ থেকে পণ্য খালাসে গতি বাড়বে অন্তত ১০ গুণ। সেই সাথে সরকারের রাজস্ব আয়ের পাশাপাশি বাড়বে কর্মসংস্থান। ২০১৮ সালে ৫৬৩ কোটি টাকা ব্যয় ধরে ৩৬ একর জায়গার উপর যমুনা নদীর পাড়ে শুরু হয় নগরবাড়ি নৌবন্দর নির্মাণ কাজ। ৪ বছর মেয়াদী প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল ২০২২ সালের জুনে। তবে নানা জটিলতা, মেয়াদ বাড়ার সাথে বেড়েছে নির্মাণ খরচও। এক সময় বন্দরের জায়গা স্বল্পতার কারণে নদীর পাড়েই জাহাজ থেকে পণ্য খালাস করা হতো। বন্দরের কাজ সম্পূর্ণ শেষ না হলেও সিংহভাগ শেষ হওয়ায় বন্দরটিতে ইতিমধ্যেই আধুনিকতার ছোঁয়া লেগেছে। স্থানীয়দের আশা, এই নদী বন্দরটির কাজ শতভাগ শেষ হলে কমবে খরচ, বাড়বে কর্মসংস্থান।
নদী বন্দরটা যে হচ্ছে, এটা হইলে আমাদের এখানে শ্রমিক কাজ করবে, দেশে উন্নয়ন, আমাদের উন্নয়ন হবে, আমাদের এখানে সবাই ভালো থাকবে, ইনকাম করবে।
চালু হলে আমাদের লাভ হবে, চালু তো হয় না, হয় না। আজ 5 বছর ধরে একই কথা যে চালু হবে চালু হবে। আমাদের দাবি যে ব্যবসা বাণিজ্য ভালো হোক, সবারই হোক, আমরা গাড়ি ঘোড়া নিয়ে টিপ টুপ মারি, সংসার চলুক, আমরাও ভালো থাকি, সবাই ভালো থাকে, এই আমাদের দাবি।
নদী বন্দর হলে ভালো হবে আর কি, সবার জন্য, যারা লেবার আছে তাদের জন্য ভালো হবে, গাড়ি ঘোড়া সবার জন্য হবে, ঠিক হবে।
কিন্তু দীর্ঘদিনেও কাজ শেষ না হওয়ায় হতাশ স্থানীয় শ্রমজীবী মানুষ। তাদের দাবি, দ্রুত কাজ শেষ করে কর্মসংস্থান সৃষ্টির।
বিষয় হচ্ছে আমরা দেখতেছি প্রায় অনেকদিন যাবৎ বন্দরের কাজটা চলতেছে, তো শেষ হওয়ার কথা এখনো শেষ হচ্ছে না। আমরা এলাকাবাসী চাই যাতে এলাকার এই কাজটা দ্রুতভাবে শেষ হয়।
এই ঘাট আসার আগে আমরা কত চাল, ধান, গম, সার, ভুট্টে খুঁটে খেয়ে আমরা বাঁচতাম। হে কর্ম আমাদের নাই কে, তাহলে আমরা কি করে বাঁচবো? আমার কর্ম দিলে আমরা কর্ম করে খাবো বাজান, আমরা কর্মই চাইতেছি, আমার কর্ম দেন।
আগে আমাদের ইয়ের সাথে ভালো উন্নত ছিল ভাই, কিন্তু এখন তো বর্তমান নাই। পারা উচিত এই পোর্টটা যদি একটু সাবল হইতো, আধ সাবল হলে পরে মানুষজন থাকতে পারতো, সব কিছু ভালো হইতো ভাই, কিন্তু পোর্ট হওয়া তো হননি ভাই।
আগে যখন এই পোর্ট ছিল না, কত মানুষ বাঁচছে, লিভাররাও বাঁচছে, এবার আমরা খোটা খাটিওয়ালারাও বাঁচে গেছি। এখন আমাদের কোনো কাজ নেই। আমার সরকারের কাছে আমাদের দাবি যে আমরা গরিব মানুষ যাতে আমরা চলতে পারি, এই এই ব্যবস্থা করে দিই।
এদিকে আগামী জুনের মধ্যে কাজ শেষ করার আশ্বাস ঠিকাদারি প্রতিষ্ঠানের। আর বিআইডব্লিউটিএ কর্মকর্তার দাবি, আধুনিক নৌবন্দরের মতো পণ্য খালাসে এখানেও আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হবে। এতে জাহাজ থেকে পণ্য খালাস বাড়বে কয়েকগুণ।
যে আমাদের কাজ চলছে খুব ভালোভাবে ইনশাল্লাহ। আমাদের কাজের সময়সীমা জুন 2025 সময়ের মধ্যে আমাদের কাজ শেষ হবে বলে আমরা আশা করি। আর ইতিমধ্যে দুইবার টাইম এক্সটেনশন হয়েছে, যেটা হচ্ছে ভূমি অধিগ্রহণ নিয়ে কিছু জটিলতা ছিল, সে কারণে আমাদের সময় কিছুটা বৃদ্ধি করা হয়েছে, দুই দফায় 3 বছর সময় বৃদ্ধি করা হয়েছে। তো সব জটিলতা কাটিয়ে আমরা এখন কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আশা করছি নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
আগে আমরা এই আমাদের বন্দর দিয়ে প্রতিদিন 2000 টন আমরা মালামাল খালাস করতে পারতাম এবং এটি যদি প্রকল্প সমাপ্ত হয় আমরা আশা করছি 15 থেকে 20 হাজার টন মালামাল আমরা খালাস করতে পারবো। আমরা ঠিক চট্টগ্রাম বন্দর যেভাবে ম্যানেজমেন্ট করা হচ্ছে, ওখানে যে ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করা হচ্ছে, যন্ত্রপাতি, এখানেও আমরা সেই আদলেই আমরা এটাকে টেন্ডার ডকুমেন্ট করে কিভাবে পূর্ব উদ্যমে এটাকে চালু করা যায় সেভাবে আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
বর্তমানে প্রতিদিন খালাস করা যাচ্ছে ২,০০০ মেট্রিক টন পণ্য। আর বন্দরের কাজ শেষ হলে পণ্য খালাস করা যাবে অন্তত ২০,০০০ metric ton. Upama Roy, Sonali news.